সকালে আমরা বেরিয়েছি একটু হালকা ট্রেকিং করার জন্য। তো সঙ্গে আছে এখানকার দুটো স্থানীয় অ্যালসেশিয়ান আছে দুখানা আমাদের সঙ্গে। একবার দেখো সাইজটা দেখো একবার। এরা হচ্ছে আমাদের গাইডার, তো সঙ্গে আমরা আছি সবাই। তো এই মুহূর্তে আমরা ধোত্রে সেলফি পয়েন্টের পাশ থেকে জঙ্গলের দিকে এগোচ্ছি। জঙ্গলের মধ্যে ঢোকার সময় প্রথমে একটা গভর্নমেন্টের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে, দেখুন একটা অর্ডার দেওয়া হয়েছে।
আমার পরে যমরাজ,
তোমরা যা গিয়ে বুঝতে পারে।
ও ওই জন্য আমাদের নিয়ে যাচ্ছে।
তুই একটা বাস্তব কথা দেখে নে, ফলো করবি। যদি পাড়ায় কেউ মরে, এই কাদা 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 কাদা।
এর থেকে অনেক বেটার জায়গা আছে।
আমি কিছুটা কোনো করে রেখে রেখে দিয়েছি ওই জন্য।
এখনো তো ওখানে যায়নি।
আরে ভাই তোরা করিস না।
এটা স্কুল।
আমার সকালবেলা বল নিয়ে তিন দিন তিন দিন
এটা একটা স্কুলের মাঠ। এই অবধি লাস্ট ধোত্রেতে, এই অবধি লাস্ট আর কি গাড়ি নিয়ে আসা যায়। ওই স্কুলটা আছে।
ট্রেন আছে।
এই হচ্ছে স্কুলের গেট। তো গেট এই মুহূর্তে বন্ধ আছে, ছুটি আছে আজকে। তো আমরা একটু বাঁদিকে দেখাচ্ছি, এই এদিকে যাব আমরা আর কি। এটাই আর কি সান্দাকফু যাওয়ার রুট। তো এখান থেকে টুমলিং এবং টুমলিংয়ের পরে এগিয়ে গিয়ে সান্দাকফুর পথ। তো চলো আমরা টুমলিংয়ের দিকে যাই। তো এখান থেকে নিয়ার অ্যাবাউট পাঁচ কিলোমিটার মতো। তো যেতে আসতে ম্যাক্সিমাম ঘন্টা তিন চারেক সময় লাগার কথা আমাদের আর কি। চলে আসবে।
ঠিক আছে, হয়ে যায়।
এত দৌড়াদৌড়ি করেছি ওরা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হাই, আস্তে আস্তে।
আমাদের টিমের সব পিছনে আসছে, দেখো কম বেশি সবাই ক্লান্ত, একজন টুপি খুলে ফেলেছে। জঙ্গলে শুধুই পাখির ডাক। কেমন লাগছে?
খুব সুন্দর।
সুন্দর, খুব সুন্দর, অপূর্ব অপূর্ব অপূর্ব।
চারিদিকে চারিদিকে শুধুই পাখির ডাক, চারিদিকে শুধুই রোডোডেন্ড্রন আর রোডোডেন্ড্রন।
চারিদিকে শুধু রডোডেন্ড্রন আর রডোডেন্ড্রন।
তবে এটা যদি আজ থেকে দু মাস আগে আসতে পারতাম আমরা প্রচুর ফুল দেখতে পারতাম।
হ্যাঁ,
আর জঙ্গলে প্রচুর ধরনের পাখি, এত পাখির ডাক বিভিন্ন টাইপের।
ভিতর থেকে লোক আসে এই কারণে কেন
আর এই ধোত্রেতে আসার মানুষের প্রধান কারণ হচ্ছে এই বিপুল সংখ্যক পাখি। এই পাখির জন্য এখানে মানুষ আসে, ঠিক আছে।
বসে যা করে দিয়েছে
ধোত্রেতে আজকের অভিজ্ঞতা, আমাদের সকালের অভিজ্ঞতা খুব সুন্দর। সঙ্গে আমাদের দুটো গাইড আছে, দুটো জার্মান শেফার্ড আছে, জাস্ট রাস্তা চেনানোর জন্য আমাদেরকে এসছে ওরা। তো আমরা সবাই খুব আনন্দিত এতে যে আমরা বাইক নিয়ে আসার পরেও ট্রেক করতে পারছি। সাউথ চব্বিশ Pargana rider community of team থেকে আমরা যেভাবে কাল গাড়ি নিয়ে এসেছি এখানটায়, তারপরে বিকেলে আমরা এদিকে টুমলিংয়ের দিকে গিয়েছিলাম নিচে, এরপরে আজ মর্নিংয়ে, নেক্সট ডে মর্নিংয়ে তো সকালে আমরা ট্রেক করতে বেরিয়েছি। পিছনে আছে বিদ্যুৎ দা, লক্ষণ দা, আর আমাদের সামনে একটা দৃশ্য দেখাই একবার, একবার শুধু সামনে দৃশ্যটা দেখো একবার। শুধু দাদাকে বলো ক্যামেরাটা ঘোরা দেখো, দাদার দিকে ঘোরাও।
অসম্ভব দৃশ্য।
অসম্ভব সুন্দর দৃশ্য একটা, যে ট্রেকে যে এসেছি।
গাড়িটা তো উপরে চলে গেছে অলরেডি আমাদের দেখানোর জন্য।
হ্যাঁ একটু উঠো উঠো ক্যামেরাটা, ক্যামেরা উপর দিয়ে তোলো, উপর দিয়ে তোলো দাদা, এরকম এরকম এই এই কঞ্চি বাড়িটা সবা তো
ডানটা নিচু কর। হ্যাঁ,
না, জঙ্গল নাই, জঙ্গলে জমি জট লাগে।
কোথা থেকে নামলো?
ধোত্রে থেকে এই ট্রেকটা সত্যি খুব সুন্দর। তো আমরা সবাইকেই বলবো যাদের দ্বারা সম্ভব তারা পারলে একবার এই ট্রেকটা করে দেখো। সাড়ে তিন ঘন্টা মতো লাগা উচিত ম্যাক্সিমাম টাইম। তো সাড়ে তিন থেকে চার ঘন্টা খুব বেশি হলে, খুব বেশি মানে রেস্টিং দিয়ে চার ঘন্টা। যদি এই ট্রেকটা কেউ একবার করে দেখতে পারো। তবে ট্রেকটা যারাই করো না কেন করবে ওই ফেব্রুয়ারি মার্চের দিকে করার চেষ্টা করবে, কারণ আমি এই মুহূর্তে আছি মে মাসের একুশ তারিখে। তো এই মুহূর্তে এখানে রোডোডেন্ড্রন দুপাশে যা গাছ দেখছো সবই রোডোডেন্ড্রন, সবই রোডোডেন্ড্রন গাছ। তো গাছে এই মুহূর্তে ফুল আর নেই,
তো ফুল যেহেতু নেই, তো এটা একটা আলাদা। যখন এখানে ফুল থাকবে তখন এই সমস্ত গাছগুলো থেকে ফুলগুলো নিচে এখানে ঝরে পড়বে, চারিদিকে ফুল ফুটে থাকবে, তার মাঝখান থেকে তুমি হেঁটে যাবে, একটা আলাদা, সে একটা আলাদা লেভেলের অনুভূতি, সে তোমাকে বলে বোঝানো যাবে না।
রাস্তার চার সাইডে ফুল।
তো একবার চেষ্টা করবে ফেব্রুয়ারি মার্চে, ম্যাক্সিমাম এপ্রিলের প্রথম দিকে।
আচ্ছা দাদা, রোডোডেন্ড্রনের কি কোনো স্মেল দেয়?
এর সামনে রোডোডেন্ড্রনের স্মেল আছে এখানে, একটা ওয়াইল্ডের স্মেল আছে এবং সেটা খুব সুন্দর, খুব মিষ্টি গন্ধ। তবে যখন অনেক রোডোডেন্ড্রন ফোটে না, তখন আমরা যারা নিচ থেকে আসি আমাদের গা তখন গুলিয়ে ওঠে অনেক সময়, যেহেতু ওটা অনেকটা উগ্র, আমাদের কাছে এই ফুলটা নতুন, তো একটু হয়। তবে রোডোডেন্ড্রন কিন্তু প্রকৃতির এক বড় বরদান, এটা কিন্তু একটা প্রকৃতির ভেষজ গাছ। এটা এই গাছের ফুলের যে নির্যাস, তা থেকে কিন্তু বিভিন্ন রকম ঔষধি জিনিসপত্র তৈরি হয়। তার মধ্যে সব থেকে বড় যেটা, সেটা হচ্ছে আমাদের ম্যালেরিয়া রোগের প্রতিষেধক হিসেবে তৈরি করা হয় রোডোডেন্ড্রন গাছ থেকে। চলো দেখা যাক আগে। চ চলো,
এই একটা টিম দেখা যাচ্ছে সামনে, এরা সান্দাকাফু ট্রেকের জন্য যাচ্ছে। তো সামনে এরা এখানটায় রেডি হচ্ছে, একটুখানি রেডি হয়ে বেরিয়েছে, হয়তো গরম লাগছে একটু হাঁটার পরে চেঞ্জ টেঞ্জ করছে আর কি।
তো গাইড হে না, গাইড আছে নিশ্চয়ই।
যাই হোক, ও পিছনে ওই মাথায় দেখা যাচ্ছে গাইড।
চল
আচ্ছা, এরা সব হচ্ছে ইয়ে, আর এই ইনি হচ্ছে গাইড এপারে।
অফে নিয়ে
যাক, হয়তো ঘন্টা চারেকের মধ্যে আশা করছি এরা পৌঁছে যাবে। চলো আমরা যাই আমাদের মতো, আমরা আমাদের রুমের দিকে এগোই।
চ চল চল চল, আয় চল আয় চল চ আয় আয় আয়।
ঘুরে নিয়ে আসলো। হ্যাঁ তুমি একটু বুঝিয়ে বলো।
ভিতরে এসে বলছে কেন তখন? দিয়ে একজন বলছে তুমি তোর কি এখনো কাটেনি? চল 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 চল।
এটা আমি শুধু এই এই ফটোগুলো তুলেছি বেশি। আরেকজন কোথায় গেল বলো তো?
সেটাই তো হচ্ছে, ওদের সাথে চলে গেল না তো, ওই জঙ্গলের মধ্যে ঢুকে গেছে না।
না, ও তো একে ফেলে যাবে না।
হ্যালো ফ্রেন্ডস, সবাই আমরা সকালে ট্রেক করতে বেরিয়েছিলাম, টুমলুং থেকে ফিরে আসছি সব আমরা।
টুমলুং থেকে ফিরে আসছি।
শুধু প্রকৃতির অবস্থাটা দেখো একবার, ন্যাচারাল বিউটিটা দেখো রে ভাই।
চলো।
পরেশ, চল্লিশ বছর হয়ে গেছে, এখন শরীর ফিট আছে, তার মানে অসুবিধা কিছু নেই।
হ্যাঁ, মনে হচ্ছে অসুবিধা কিছু।
এগুলো হচ্ছে জংলি স্ট্রবেরি। তো এগুলো দেখতেও খুব সুন্দর লাগে, লাল লাল ছোটো ছোটো হয়ে রয়েছে ঘাসের উপরে, খেতেও বেশ সুন্দর, খারাপ নয় খেতে।
দাঁড়া দাঁড়া, ওরে এইটা পড়ো, এইটা পড়ো, দাঁড়া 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 দাঁড়া, আমি মাঝখানে তুলেছি। আমাকে তুমি তোমার ছাড়া হয়ে যাও, ধরে থাকো, হ্যান্ডটা ধরে থাকো।
আমি কয়েকবার খেয়েছি এর আগেও, তাই দেখালাম একটু। দেখো, এগুলো হচ্ছে জংলি স্ট্রবেরি।
দাঁড়া, মাঝখানটা ধরে বড়টা শুধু তুলছি।
সিঙ্গেল ছবি তুলো।
এখানে প্রচুর পরিমাণ গাছ আছে, মানে আমাদের এখানে যেমন আগাছা ঘাস হয়, সেরকম মাটিতেই প্রচুর পরিমাণে ফুল গাছ হয়ে রয়েছে। সত্যি দেখতে একদম অপূর্ব লাগছে। আমাদের এখানে আগাছা ঘাস, এমনি এখানে আগাছা মতো ফুল হয়ে রয়েছে দেখো।